মাথার লাগে রে, যাও তোমার লাগে। এমটিভি টোয়েন্টি ফোর নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের খারিজা ধাপের চাত্রা এলাকায়। খারিজা ধাপের চাত্রা দুইশো দুই নং বুথের বুথ সম্মেলন চলছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই বুথ সম্মেলনের মধ্য দিয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান
এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দশটি পরিবারের, সেই চিত্রই আপনাদের দেখাচ্ছি সরাসরি এমটিভি চব্বিশ নিউজের পর্দায়।
এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা সার্বিক উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বুথ সম্মেলনের মধ্য দিয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহর হাত ধরে দশটি পরিবারে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি আমরা সরাসরি এমটিভি চব্বিশ নিউজের পর্দায়।
এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সারা বাংলা সার্বিক উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
আমরা আবারও যেটা জানিয়ে রাখার চেষ্টা করবো, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো দশটি পরিবার। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
মাঝখানে নাও, এটা ইয়ে আছে।
মাঝখানে এই এদিকে এসে তো চাপো, এদিকে চাপো, এই যে বাসটার জন্য অসুবিধা হচ্ছে।
বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
মমতা ব্যানার্জির নিয়মকরণ ভালো, দল ভালো, তাই যোগদান করলাম।
এর আগে আপনি কোন পথে ছিলেন?
আমি এই বুথের বিজেপির বুথ সভাপতি ছিলাম।
কত নম্বর বুথ এটা?
আমি যখন বুথ সভাপতি ছিলাম তখন ছিল সাতাত্তর, একশো সাতাত্তর, সপ্তানব্বই,
আচ্ছা
এখন দুশো দুই।
এই যে তৃণমূলে যোগদান করলেন, এই যে
আচ্ছা, কত কতজন?
আমরা আজকে বারো জন যোগদান করলাম। আমার কমিটি যেটা ছিল, বিজেপির যে বুথ কমিটিটা ছিল, টোটালটা যোগদান করলাম।
মানে বারো জন বিজেপি করে তৃণমূলে যোগ দিলেন, মানে এই যে যোগ দিলেন, যোগ দেওয়ার জন্য কি আপনাকে কেউ জোরাজুরি করছেন আপনাদের?
না না, আমার ইচ্ছে মতো আমাকে কোনো।
আপনারা স্ব ইচ্ছায় যোগ দিলেন। কি নাম বললেন আপনার?
আমার নাম অন্ন বর্মন,
আপনার নেতৃত্বে বারো জন যোগ দেওয়া হলো।
আর কয়েকজনের নাম বলুন তো। আপনার নাম অর্ণব বর্ণম বর্মন।
অন্ন বর্মন।
আচ্ছা, আর বাকিগুলোর নাম কি?
আমাদের পঞ্চায়েত মানে বিজেপির পঞ্চায়েত ছিল কমল বর্মন।
পঞ্চায়েত ক্যান্ডিডেট ছিল
লিস্টে করে লিস্টে
হ্যাঁ, হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন কি সক্রিয়ভাবে আপনাকে তৃণমূল কংগ্রেসে দেখা যাবে?
সক্রিয়ভাবে কাজ করার জন্য তো আসছি। দল যদি সুযোগ দেয় তবে কাজ করতে পারবো।
ঠিক আছে।
এই তো পঞ্চায়েত কন্টেস্টের ক্যান্ডিডেটকে জিজ্ঞেস কর।
পঞ্চায়েত।
আপনি বিজেপির পঞ্চায়েত ক্যান্ডিডেট ছিলেন, আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে আমি বলবো, আজকে বিজেপি করছিলাম, করার পরে বিজেপি দলটা একটু ভালো লাগে নাই, এখন তৃণমূলতে জয়েন হয়ে গেলাম।
কেন ভালো লাগে নাই বিজেপি?
বিজেপি দলটা অনেক করলাম, করার পরে দেখি সংগঠনটা থাকে, সংগঠন থাকে না।
না, আপনাদের তো বিধায়ক ছিল, এমএলএ ছিল, এমএলএ দ্বারা কোনো উন্নয়ন করতে পারেননি?
হ্যাঁ, না না পারিনি।
কেন, কি বিষয় ছিল তাদের?
বিষয় কি, এখানে বুথে জিতে জিতে নাই, বুথটা তো এমনিতে জিতে।
এমএলএ তো একটা টাকা থাকে, সেই টাকাতে তারা খরচ করেনি?
না না, এই যে এই বুথে আমাদের খরচ করে না।
মানে যারা জিতেছিল এখানে বুথেও খরচ করেনি?
না করে না।
না, আপনি বলছেন বিজেপি থেকে আপনি এলাকার উন্নয়ন করতে পারেননি, সেই কারণে আজকে তৃণমূলে যোগ দিলেন।
না করি পাইনি, তৃণমূলে যোগ দিলাম।
এখন থেকে কি তৃণমূলে সক্রিয়ভাবে কাজ করবেন?
হ্যাঁ করবো, যদি সুযোগ সুবিধা যদি মনে করো সুযোগ দেয় তাহলে আমরা কাজ করবো।
কি নাম বললেন আপনার?
আমার নাম কমল বর্মন।
কমল বর্মন। এই বুথ, আপনার বুথ নম্বর?
দুইশো দুই।
আপনাকে কি কোনো রকম চাপ দিয়ে কি তৃণমূল কংগ্রেসে যোগদান করা হলো নাকি স্ব ইচ্ছায়?
না না, স্ব ইচ্ছা হচ্ছে, কোনো চাপ নাই।
ওকে।
এই অঙ্গ একটাই তুই থাকে এখানটায়। অনঙ্গ কই গায়ে অঙ্গ? এদিক দাঁড়া, সামনে দাঁড়া। তোর সামনে আপনার বাইরে থাকে।
আজকের আজকের বুথ সম্মিলন থেকে কতজন হচ্ছে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো?
প্রায় আজকে নটি পরিবার বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার মধ্যে গত এখানকার যে বিজেপির বুথ সভাপতি ছিলেন এবং গত পঞ্চায়েত নির্বাচনে যিনি বিজেপির পঞ্চায়েত হিসাবে কন্টেস্টিং করেছিলেন, তিনিও আজকে আমাদের দলে এবং সঙ্গে আরও নটি পরিবার আজকে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
এই তৃণমূলে যোগদান করলো এই বিজেপি বিজেপি থেকে, মানে এবার কি এই বুথটি সংগঠন সংগঠনের দিক থেকে শক্তিশালী হবে?
দেখুন, দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে যথেষ্ট পরিবর্তন হয়েছে এবং বাকিটা যেটুকু বাকি ছিল আমরা এরা এসছে, যারা বিজেপি ছেড়ে নটা পরিবার এসলো এবং পরবর্তীতে আরও কিছু আসবে, তারা আসলে আমরা এই বুথ থেকে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন থেকে লিড পাবো বলে আশা রাখছি।
শীতলকুচি ব্লকে আরও অন্য অন্য বুথগুলোতে বিজেপি অনেকটা এগিয়ে গেছিল কিছু বুথে, তো সেক্ষেত্রে কি তাদেরকে আবার তৃণমূলে যোগদান করার জন্য?
দেখুন, আমরা কাউকে প্রেশার ক্রিয়েট করিনি। আমরা যদি প্রেশার ক্রিয়েট করতাম, দু হাজার চব্বিশের যখন আমাদের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভ করবেন তখন অনেক মানুষ আমাদেরকে বলেছিলেন তারা বিজেপি ছেড়ে তৃণমূলে অংশগ্রহণ করবেন। আমরা বলেছি না, আপনারা তোমরা ভালোভাবে বোঝো, ভাবো, তারপরে তোমরা দলে আসবে। তোমরা শুধু গা বাঁচানোর জন্য আসবে, পরবর্তীতে আবার বিজেপি পড়বে, আমাদের এরকম সক্রিয় কর্মীর প্রয়োজন নেই। তোমরা যদি স্বতঃস্ফূর্তভাবে দলে আসতে পারো তবেই আমরা তোমাদেরকে নেব। আমরা সেই সুযোগটা দিয়েছি এবং তারা অনেকে গ্রহণ করেছেন। আপনারা জন্য জানেন, নিশ্চয়ই জানেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে বিজেপি সাধারণ মানুষ যারা, বিশেষ করে আজকে যারা বুথ সভাপতি আছে বা বিজেপির কর্মী আছে, তারা তো বিজেপির প্রার্থীকে ভোট দিয়েছিলেন, কিন্তু তার বিনিময়ে তারা কি পেলেন? তার বিনিময়ে তারা একশো দিনের কাজ, যেটা আমাদের গ্রামীণ অর্থনীতিতে একটা ভালো সাধারণ মানুষের উপকারে আসে, সেই কাজটা তারা বন্ধ করে দিলেন। তারা কাজ হারালেন। চার বছর ধরে কোনো একশো দিনের কাজ নেই। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা চার বছর ধরে বন্ধ। গ্রামীণ রাস্তাঘাটগুলোর কোনো উন্নয়ন নেই। প্রায় আমাদের সরকারের দু লক্ষ কোটি টাকা আজকে কেন্দ্রীয় সরকার নানাভাবে অছিলায় বন্ধ করে রেখেছেন। যাই হোক, গতকাল মহামান্য হাইকোর্ট একটা রায় দিয়েছেন, সেই রায় সাধারণ মানুষ উপলব্ধি করতে পারছে। আজকে বিজেপির ভাওতা, বিজেপির যে কাজ, বিমাতৃসুলভ আচরণ, সেগুলো মানুষ বুঝতে পারছে এবং আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে এবার তিরিশটা সিট পাবে কিনাও সন্দেহ। আজকে সাধারণ মানুষ বুঝতে পারছেন। আস্তে আস্তে সবাই তৃণমূল কংগ্রেসে জয়েন করছে। একশো দিনের কাজ পয়লা আগস্ট থেকে শুরু হবে, যাতে সবাই একশো দিনের কাজটা পায় সাধারণ মানুষ, সেটাও আমরা দেখব। এই উদ্দেশ্যেই আজকে আমাদের দলে সবাই আজকে ভিড় করছেন।
দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কতটা কতটা আশাবাদী এই বুথ থেকে আপনারা?
দেখুন, দু হাজার উনিশের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের ব্লক থেকে তিনটে অঞ্চলে হারা পরেও আমরা উনিশ হাজার একশো ভোট লিড দিয়েছি এবং আমরা আশা করছি এবার যে তিনটে অঞ্চলে আমরা খারাপ রেজাল্ট করেছি এগুলো রিকভারি হয়ে যাবে এবং তাহলে আমরা তিরিশ হাজার মিনিমাম আমাদের ব্লক থেকে আমরা লিড দেবো বলে আশা করছি।